বিদেশ কে যাবে, শামীমা, মিথিলা নাকি দুজনেই যাবে? এই সামান্য কাজটুকু যদি বাড়ির বউজিয়ারা না করতে পারে তাহলে কিভাবে হইব?
কথা কয় হিগাইছে, নানা হিগায়, নানি হিগায়। ফেরারি, মার্সিডিজ, রয়্যালস রাইস, কি গাড়ি?
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা আরও একটু স্পেশাল। তো আমি বছরের বেশিরভাগ সময় পরিবার নিয়ে হাজব্যান্ডের কাছে সৌদি আরবে থাকি, সেটা আপনারা সবাই জানেন। এবং আমার দুইটা পরিবার, একটা হচ্ছে বাবার বাড়ি, আরেকটা হচ্ছে শ্বশুর বাড়ির। এবং দুই পরিবারেই কিন্তু আমি সমানভাবে যত্ন এবং ভালোবাসা পাই। তো একটা মেয়ে হয়তো বা শ্বশুর বাড়িতে বেশি যত্ন পায়, আবার নয়তো বা বাবার বাড়িতে যত্ন পায়। কিন্তু একটা মেয়ে কখন দুই বাড়িতে সমান সমান যত্ন পায় বলেন তো? সেই উত্তরটা আপনারা নিজেরাই দিবেন। তারপর আসেন বিদেশ যাওয়ার ব্যাপারে। আমার পরিবার থেকে যে বিদেশ যাবে সে কি আমার সাথে যাবে নাকি আমার আগে পিছে যাবে? অবশ্যই আমার সাথে যাবে, কারণ আমি যদি না যাই সেও কিন্তু যেতে পারতো না। তারপর আসেন আরও বড় প্রশ্নে, সেটা হচ্ছে আমার সাথে যে যাবে সে কে, শামীমা নাকি মিথিলা? তো আমার হাজব্যান্ড আমার ভাইকে বিদেশ নেয়, সাথে আমার বোনের জামাইকেও কিন্তু বিদেশ নিয়ে যায়। তো এখন আমার সাথে কে যাবে, আমার ভাইয়ের বউ নাকি বোন, নাকি তারা দুজনেই যাবে? সেটা হচ্ছে একটা সারপ্রাইজ। তো সব কিছু জানতে হলে এবং দেখতে হলে আগামী ভিডিওগুলো কিন্তু সবগুলো আপনাদের মনোযোগ সহকারে দেখতে হবে যে আমার সাথে কে যাচ্ছে, শামীমা, মিথিলা নাকি দুজনেই যাচ্ছে।
তো এখন সময় হচ্ছে সকাল আটটা, মেঘাচ্ছন্ন আকাশ, এই বুঝি মনে হয় বৃষ্টি নেমে যাবে। তো এদিক দিয়ে ফসলাদির ভালোই খবর, প্রত্যেকটা গাছে ফসল আছে। এই পাশটায় কোনো গাছেই ফসল নাই, তবে দেখা যাইতেছে এদিক দিয়ে ছোট ছোট টমেটো আছে, শেষে লাগানো হয়েছে এজন্য এখনো ছোট। আর এই পাশটায় আপনাদের দেখাই চলেন, এই যে শীতকালে যে বেড়া দেয়া হয়েছে কাগজ দিয়ে, এখনো পর্যন্ত বেড়া রয়ে গেছে, কারণ মাঝে মধ্যে বৃষ্টি হয়, বাতাস চালায়, এই জন্য। আর এই যে গরুগুলা ঘাস খেতেছে, ঘাস না, সকাল সকাল খের খায়, মানে খড় খায়, সকাল সকাল খায় খড়, দুপুরের টাইমে ঘাস দেয়, বিকেলে পানি খাওয়ায়। আর এইখানে হচ্ছে একটা গাভী, দুইটা ষাঁড় গরু, আর মুরগি টুরগি যা আছে সব সেই মায় সকাল ছয়টায় ছেড়ে দিয়েছে। একটা হাঁসে নাকি ডিম পারে।
তুমি আশা দিতেছ আবার।
আর চাচি আসছে, স্বামী মা শাশুড়ি দেখতো, নাতিনটা দেখতে এসে পড়ছে সকাল সকাল।
রইমা থাকতে তাইলি না, রইমা কইছে কইলে হেইবা তোকে বাদ যাইত।
গেছে গা তো গেল না, আমি আর বাসাইছি কেডা যাইবো।
কয় মা আমি গিয়ে দুই দিন খাইয়াই আলা সেরা
গাড়ি আমি কইছি না যাইতো, আষ্ট দিন খাই যাব।
আমি তো যা কই হ্যাঁ বলে ঘুমাইতে না আমার খালামুনি লেগে হো তো আমি যাই, আমি তো তোর সেরা কইতে যাবি। হুম আলা খালাই গেছে গা, আলা তুমি বাইছো বার চাইছে না খালা। হুম
আমার স্বাস্থ্য বোনের কথা বলতেছে, ও যাইতে চাইছিল আমাদের বাড়িতে দুই দিন গিয়ে থাকতো, বাবু ফালতো, এখন ওর কাজের ঝামেলা গেছে গা।
হুম আলা হরি রাগ করতাছে, সামনে দুশো ছেলের ভাত রাঁধতে দিছে। হ্যাঁ
ফাড়াইছে বাতরাইন্দা।
হ্যাঁ কবে আজকে অনেক দেশ ভাত রাঁধছে, আজকে বা ডিম রাঁধছে, আলু দা আর ডাল রাঁধছে।
ও হ্যাঁ গো মৌতো বাড়ি।
হ্যাঁ
ও কথা কয় হিগাইছে, নানা হিগায়, নানি হিগায়।
কেটা কোথায় গেছে?
আমি আমু দেখো আমু
হুম কেটা গেছে কথাটা? হুম আলা যাই বেগা বলে নানি রে নানু রে থুইয়া
এই যে কান্তা আমু মারিসা মারিসা
এই জানালা উসাল উসাল কেটা মারছে?
স্বামী মা এখন ই হয়ে গেছে, সংসারী হয়ে গেছে। দুই কেজি চালের ভাত রান্না কইরা, ডিম রান্না কইরা, ডাইল রান্না কইরা ভাত ফাটাইতে পারে মৌতা বাড়ি, কাজের হয়ে গেছে।
না না
যে কিনা কোনোদিন কাজ করে খায় নাই, সে এখন শ্বশুর বাড়ি গিয়ে সব পারে। আপনার কি বলছো ভাত দেখছেন নি, মায়েরে ভাতের কথা না কইয়া জেডিরে কয়, জেডি ভাত দাও।
হুম খালা বাড়ি যাইবা, খালা বাড়ি যাইবা খালা আমি রুটি
বাদ দিতাম মনে বাদ দিতাম আমার মাথা
জেডি অনেক পছন্দের, অনেক প্রিয়। হুম বড় হইলে মনে থাকবো জেডির কথা।
আল্লাহ
এদিক দিয়ে দেখা যাইতেছে আব্বা বাজার থেকে আসছে, মুরগি চুরগি নিয়ে আইছে বাজার সদাই কইরা। ডিমের ক্যারট ক্যারেট আনছে, এক ক্যারেট পুরা। কি আনছো? তিতি আনছো? যেটা লাগে বাজারে গেছিলা, বালতি বইরা বাজার নিয়ে আইছে, মুরগি নিয়ে আইছে, ডিম নিয়ে আইছে। এ মুরগি জুবো করবা নাকি তুমি?
ধীরে
মুরগি অনেক দূরের আইছে, কাহিল হয়ে গেছে, জিরাইলো গেলা।
নিচে হাঁটতি নষ্ট হয়ে যাবো।
কি আর হ্যাঁ
এ কয়টা মুরগি আনো গুনছে দেখি আনিস আনিসা বলে আমরা
কাল কানুন তো না আট
ওই কয়টা মুরগি আনছে? তিনটা না চারটা? হ্যাঁ, একটুও ভয় পায় না মুরগি হাঁস ধইরা। সিম, পেঁয়াজ, মশলা, পোলার চাল, মুরগি,
কলই হাক
কলই শাক আনছে। এই যে দেখেন কলই শাক নিয়ে আসছে, এগুলো চিংড়ি মাছ দিয়ে মজা। এছাড়া এদিক দিয়ে ডিম এনেছে, বাড়িতে ডিমটা বেশি চলে। তো এই হচ্ছে বাজার সদা। এখন মুরগি জবাই করা হবে, কাটা বাছা হবে, তারপর রান্না হবে।
আমার করে আমার ওই যে হসপাতা এটি রয়েছে, আর ওই আবার দিয়েছি
এই যে এটা তো হয়েছে কিছু,
কিছু হয়নি,
এটা কি হয়েছে সারা দিছ
বুঝলাম না কেন
এদিক দিয়ে আদা রসুন ব্লেন্ডার না, শুধু রসুন ব্লেন্ডার করা হবে, এর জন্য বেছে নেওয়া হইতাছে।
এটা থাক তুই কাঁচা
রসুন একটু নরম নরম হয়ে গেছে,
কাঁচাই বই খাইলাম গেলে রয়েছি
দেশি রসুন, রসুন একদম নরম হয়ে গেছে।
বউ কাম্মা দুই এক দেন, আমি তো তোমার মাইকেছে কষাই লাগ দিয়ে
কিছু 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 কি লাগে ভালো। আমি যত ধোয়া ধুইছি তারপর
আলা আর কয়টা রয়েছে
অন্য আবার জাল দিয়ে থুইছি।
মাই কি চুলাত রান্ধেন না? মাটির চুলা
হ দুপুরে
দুপুরে রান্ধি রান্ধেন।
হুম আর গরুর জাউরান দিই, খাইলা দেখ গরু জাউরান দিই, হানি গরম করে কি যায় নিচে আকাশ বাতাস যায় গো।
তো এখন রসুন বাছাবাছির কাজ চলছে। রসুন বেছে নিচ্ছি আমি আর আমার ভাইয়ের বউ। অনেক দিন আগে আব্বা রসুন এনে রেখেছেন, কিন্তু কেউ বাছে নাই, যেই কারণে রসুন একটু নরম নরম হয়ে গেছে। তো আমি দেখে বলছি যে রসুনগুলো বেছে ব্লেন্ডার করে রাখলে ভালো থাকবে। আর আমার ছোট বোন সকালে নাস্তা করে আবার তার শ্বশুর বাড়িতে গেছে। বললাম না যে বাড়ির কাছে বিয়ে হয়েছে, ফুরুত দিয়ে যায় আবার ফুরুত দিয়ে চলে আসে। তো শ্বশুর বাড়িতে গেছে, রান্না বান্না করে বাড়ি ঘরের কাজকর্ম সেরে আবার সে বাড়িতে আসবে। আর এদিক দিয়ে দেখতেই পাচ্ছেন তার শাশুড়ি কিন্তু আমাদের বাড়িতে আমার মেয়েকে দেখতে এসেছে। তো চাচি এমনিতে খুব ভালো মানুষ, আমি এখানে আসলেই আমাকে দেখতে আসে। তো আমার বোনের বিয়ের আগে থেকেই কিন্তু চাচি আমাকে খুব আদর করে, খুব স্নেহ করে। তো আমার শ্বশুর বাড়িতে দেখা যায় আদা রসুন আনার সাথে সাথেই আমি কেটে কুটে ব্লেন্ডার করে ফেলি, যতই কাজ থাকুক কাজের ফাঁকে এটা করে ফেলি। কিন্তু আমার বাপের বাড়িতে এসে দেখলাম আদা রসুন এত অবহেলিত, আব্বা কবে কবে আইনা রাখে কিন্তু বাসার হয় না। তো বাড়ির বউজিদের কাজ কি, টুকটাক কাজকর্ম দেখা দেখা করব, কোন জিনিসটা নষ্ট হইতাছে সেটা খেয়াল রাখবো, বাড়িঘর গুছাই রাখবো। এই সামান্য কাজটুকু যদি বাড়ির বউজিয়ারা না করতে পারে তাহলে কিভাবে হইব, কিভাবে ভবিষ্যতে সংসার কইরা খাইব? তো আমার আব্বার পয়সা দিয়ে আনা জিনিসগুলো এভাবে নষ্ট হইতাছে সেটা দেখে আমার খুব কষ্ট হইতাছে। তো আমি আমার ভাইয়ের বউকে নিয়ে রসুনগুলা বাইসে নিলাম, তারপর ব্লেন্ডারও করা হবে।
এদিক দিয়ে এই যে মুরগি জবাই করা চলছে, বাড়িতেই না মুরগি জবাই করে রান্না করে খাওয়ার স্বাদ হয়ে আলাদা। এই যে আরেকজনে জাতাতা মাইরা দেব।
বাস করা ধরা হি গান পাক
হ্যাঁ ধরছ,
হুম, শিখো শিখো, জবাই করে শিখো।
ধরে ধরতে
মিশারি ভয়ে ধরে না, ওই আবরার এই জায়গা জবা করতো। ওই যে ওই যে মুরগি কাইটা লাইতাছে, কাইটা লাইতাছে মুরগি,
এই আছে ধরছ, এন ধরো লেম্বু সুদ্ধ। হ্যাঁ ধরছ, আবার ধরো, এই যেন আল্লাহু আকবার, এই যেন আল্লাহ বিসমিল্লাহ আল্লাহু আকবার ক।
দাঁড়া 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 ভাঙো।
এখন কা
ছুটে গেছে হাত থেকে, ভালো করে ধরে ছুটেও না যায়। আর এদিক দিয়ে মা মাসকলাইয়ের ডাল ভেজে সেই ডাল থেকে খোসা ছাড়াই নিতেছে। এই যে ফুতা যা আছে, এই ফুতাটা চুরে এই ডাল বাটে, বাটলে উপরের খোসাটা ছাড়াই যায়, ভিতরের সাদা অংশটা থেকে যায়। তারপর কুলা দিয়ে ঝেড়ে এটা সুন্দর সাদা বানানো হয়। এবং এই ডাল কিন্তু অনেক মজা, কেউ খায় শোল মাছ দিয়ে, কেউ খায় ইলিশ মাছ দিয়ে, মানে যে যে মাছ পছন্দ করে সে মাছ দিয়েই কিন্তু এই ডাল রান্না করে খাওয়া যায়। তবে হ্যাঁ, শোল মাছ দিয়েই কিন্তু মাসকলাইয়ের ডাল খাওয়া বেশি উপযোগী।
ও
এই দেখেন ডালের চেহারা।
আরো ভালো হয়েছে কাটি কুটি পরে দুইয়া পরে এই কামটা করছে কি
আনিশাই বাবু কোলে নিয়ে বইসা রইছে,
ও তসে দিছি না সময় আমি লারো তো এক কোনো ডক হইছে।
একসাথে তিন কাজ চলতেছে, এদিক দিয়ে ডাল, এদিক দিয়ে বাবু, ওদিক দিয়ে মুরগি জবাই। আরেকটাই ছোটটাই যে কি ফাঁক না। ভালো করে হাত মুখ ধুয়ে আসো মিশারি, রক্ত আছে হাতে পায়ে। বাবুলে কারাকারি।
কুলার মধ্যে কোনো সমস্যা করলে হ্যাঁ কুলার বুক
হুম
এ বড় বড় বড়।
ই হয়ে যাবে, এই যে মাঝে অনেক দে তো গাছ করলে ই হয়ে যাবো, কুলার ই হয়ে যাবো নষ্ট।
হুম হুম
তো ভিজায় থুই তো দুইয়া ভিজার লাগবে বালা করে মোবাইল। হ্যাঁ
হুম
দুগা কইলা রান বাড়ি
আমি এমনি দেখতাম না, আমি জানি।
কই গেছে?
নানার সাথে খুব গল্প করে।
আবার আসিও দে। হ্যাঁ হ্যাঁ এই এনে এই এনে ঠিক করে রে,
দেখাও।
ঠিক করে।
বৃষ্টি আসবো মনে হয়।
ওরে বাবা রে, আবার গপ্প করে। ঠিক করে, হ্যাঁ ঠিক করে।
এখন মা মা ডাক্তার তো জানো কি মা ডাক্তার।
কি কয় মা ডাক্তারে?
আ
ওরে আল্লাহ রে, এলে তো মাই মাইর দেয়।
হুম,
মা ডাক্তার যাইলে মাইর দেয় না। ও কয় তোমার মাইর দিছে? হ্যাঁ কে রে মাইরতে দিছে? হ্যাঁ না না ভাই, ওই না না মাইরতে দিছে তোমারে।
গরুও খাইব।
দেখেছেন বড়ইর অবস্থা? অবস্থার নাম ব্যবস্থা। দেখলে মনে হয় যে দোকান দিছি বুঝি বড়ই না। যারা দোকানদারি করে তারাও তো এত বড়ই নিয়ে বসে না বিক্রি করার জন্য। আসলে গ্রামের বাড়িতে এমনই হয়, প্রত্যেকটা ঘরে ঘরে এরকম ভাবে বড়ই শুকায়, বড়ই শুকায় তারপর আচার বানায়, এরপরে এই আচার বছর বাইন্দা খায়। তো বরাবরের মতো আজকেও দুপুরে রান্না বান্না চলছে এবং আজকেও সেই মাটির চুলাই রান্না হচ্ছে। এই এইগুলো কি?
মলা মাছ
মলা মাছ, জাতিলা মাছ। আর এইখানে এই যে ভাত রান্না হচ্ছে। কালির চুলায় রান্না করলে কালিয়ে বইরা যায় সব।
বাইরে নিমু, আবার
আর এই যে দিক দিয়ে দেখেন কত কত তরকারি, এই যে সিম কেটে নেওয়া হয়েছে, বরবটি কেটে নেওয়া হয়েছে, এদিক দিয়ে দেখা যাইতেছে ইলিশ মাছ ভাজা হয়েছে,
তারপরে আবার কলই শাক।
আবার কলই শাক রান্না করবো। কত রকম আইটেম, মানে সবজি যেদিন রান্না করবো ওদিন চার পাঁচ রকমের সবজি রান্না করবো।